গোপালগঞ্জে গণঅভ্যুত্থানের শক্তিকে আওয়ামী সন্ত্রাসীরা চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে কিভাবে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রশ্ন তুলে বলেছেন, গণ অভ্যুত্থানের শক্তিকে কারা চ্যালেঞ্জ করছে আর এর সাহসী বা তারা কোথায় পাচ্ছে, কেনই বা এটা করা হচ্ছে? এ সময় তিনি আরও বলেন, আমরা জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্যে। আমরা এখন দেখতে পাচ্ছি সারা দেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, কিন্তু কেন? বৃহস্পতিবার সতেরোই জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করে যুবদল। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে তারা কারা এবং কেন? জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা। আমরা বলতে চাই, আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা সব সময় অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সবসময় সহযোগিতা প্রদান করেছি, কিন্তু আজকে গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। কারা এগুলো করছে? কারা ফ্যাসিবাদ পুনর্বাসন চাচ্ছে? যারা বাংলাদেশের ফ্যাসিবাদের পুনর্বাসন চায় তারা বাংলাদেশে অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ অভ্যুত্থানের শক্তিকে কলঙ্কিত করার চেষ্টা করছে। জামায়াতের জয়পুরহাট জেলার আমির ও কেন্দ্রীয় সুরা সদস্য ফজলুর রহমান সাইদ বলেছেন, গোপালগঞ্জ স্বাধীন করতে কয়েক ঘন্টা লাগবে না। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীর ওপর হামলার ঘটনায় বৃহস্পতিবার বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। বিক্ষোভ সমাবেশে জয়পুরহাট জেলার জামায়াতের আমির বলেন, গোপালগঞ্জ কি এখনো স্বাধীন হয়নি? কি মনে করেন আপনারা? আমাদের ভয় দেখাবেন না। গোপালগঞ্জ স্বাধীন করতে কয়েক ঘন্টা লাগবে না। এ সময় নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের উদ্দেশ্যে তিনি বলেন, হাজারো ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই যোদ্ধাদের ওপর হামলা করেছেন, আপনাদের নিস্তার নাই। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচি ও গাড়ি বহরে হামলাকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ আহ্বান জানান। জামায়াতের আমির বলেন, গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ। এনসিপির নেতারা নিয়মমাফিক প্রশাসনের সঙ্গে আলোচনা করেই কর্মসূচির আয়োজন করেছিলেন, এটি তাদের রাজনৈতিক অধিকার। তিনি বলেন, বর্তমানে মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি দেখা যাচ্ছে না। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে এর দায় সরকারকেই নিতে হবে। এদিকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জেলা নয়, এটি বাংলাদেশেরই অংশ। সরকারকে গোপালগঞ্জ সহ বাংলাদেশের সর্বত্র আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করতে হবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে, কিন্তু দেশ এখনও ফ্যাসিবাদ মুক্ত হয়নি। পতিত স্বৈরশাসক শেখ হাসিনা দীর্ঘ সাড়ে পনেরো বছর দেশে ফ্যাসিবাদী শাসন চালিয়েছে। তারা দেশকে আবারও অস্থিতিশীল করার লক্ষ্যে অপতৎপরতা চালাচ্ছে। তারা নানা অপতৎপরতা চালিয়ে ফায়দা হাসিল করতে চায়। তারই অংশ হিসেবে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, ভাঙচুর চালিয়েছে। তিনি বলেন, আওয়ামী দুর্বৃত্তরা ইউএনও সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ভাঙচুর করে তাতে অগ্নিসংযোগ করেছে। এই সন্ত্রাসী ঘটনায় কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। দলটির সেক্রেটারি জেনারেল আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং সন্ত্রাসী হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।